সবুজ চুড়ি শ্রাবণ মাসে আপনারা অনেকেই পড়ছেন। সবুজ চুড়ির কোনো শাস্ত্রীয় ব্যাখ্যা নাই, কোনো শাস্ত্রে সবুজ চুড়ি পড়তে হবে বলা নাই। কাঠের আবিষ্কার হয়, কাচের চুড়ির আবিষ্কার হয় অনেক পরে, অনেক পরে, কলিযুগের কথা। আর শিব কি কলিযুগের নাকি? জয় রাধে। আদি অনাদি, জয় নাধে। হ্যাঁ, বিস্মাদং বিস্ম বীজম। তাই কাচের চুড়ি অনেকে বলে অবাঙালি কালচার, না না, কাচের চুড়ি আপনি পরতে পারেন, কারণ সবুজ রংটি শিবের প্রিয়। সবুজ মানে সফলতা, সবুজ মানে পজিটিভ। দেখবেন এই বর্ষার পরে যখন ধরিত্রী গর্ভধারণ করে, মানে শস্য ধারণ করে, যার জন্য আমরা আহার পাই, এই এই পর্যায়ে মহাদেবের মাথায় যে জল ঢালি, এতে কিন্তু মহাদেব ক্ষেত্রপাল শিব। ক্ষেত্রপাল মানে ক্ষেত্র মানে মাঠ, মাঠের পালনকর্তা হয়ে শস্য শস্যকে রক্ষাও করে, জানেন? ক্ষেত্রপাল শিবের পূজা হয় অনেক জায়গায়। তাই শিবকে সবুজ চুড়ি পরে অনেকে সন্তুষ্ট করতে চায়, সবুজ চুড়ি নয়, সবুজ বালাও পরতে পারেন, কিন্তু ইহার শাস্ত্রীয় ব্যাখ্যা নাই। আপনার মনে শিবকে শ্রদ্ধা করতে, যেহেতু রংটা শিবের প্রিয়, আপনি সবুজ বালা চুড়ি পরতে পারেন, কিন্তু শাস্ত্রীয় ব্যাখ্যা খুঁজতে যাবেন না। হরি বল। কারণ অনেক কিছু অনেক কিছু বিশ্বাসে মেলে। জয় রাধে। তাই আপনারা বিশ্বাস নিয়ে অবশ্যই পড়তে পারেন। প্রেম সে বলুন রাধা রানী কি মহাদেব কি এই যে শিবরাত্রিতে শিবের শিবলিঙ্গ রূপে প্রকাশ, এই শিবলিঙ্গ মানে শিবের আকার।
জয়, জয়।
অনেকে আবার এত হতচ্ছাড়া মনে করে শিবলিঙ্গ মানে শিবের নাকি কোনো মানে কোনো শরীরের অঙ্গ। না, শিবলিঙ্গ মানে কোনো অঙ্গ নয়। লিঙ্গ মানে কি? শ্রীষ্ণ মানে হচ্ছে যৌনাঙ্গ, আর লিঙ্গ মানে আকার। লিঙ্গ সংস্কৃত শব্দ, তার মানে হচ্ছে আকার। লিঙ্গ মানে শরীরের কোনো অঙ্গ নয়। শিবলিঙ্গ মানে শিবের ওই দীর্ঘ রূপ ছোট হয়ে যে রূপটা ধরে সেটাই শিবলিঙ্গ। বলে দেখতে অমন কেন? হরিবল। ফুটবল দেখতে গোল কেন? তার কোনো উত্তর আছে? সৃষ্টি তত্ত্ব ওটাই। আচ্ছা, শিবের মাথায় কে কে জল ঢালবেন একটু হাত তুলুন। শিবলিঙ্গে কে কে জল দেবেন? আচ্ছা, জল তো সবাই দিয়ে দিচ্ছি, কিভাবে জল দিতে হবে? প্রথমে ডান দিকে, ডান দিকে গণেশের স্থান, তারপরে বাঁ দিকে, বাম দিকে কার্তিকের স্থান। ভালো করে শুনে নিন কিভাবে দেবেন। প্রথমে ডান দিকে, তারপর বাম দিকে, বাম ডান দিকে গণেশ, বাম দিকে কার্তিকের স্থান। মধ্যখানে দেবেন অশোক সুন্দরী শিবের কন্যা, তার স্থান। আর ভিতে বা হস্ত যেখানে থাকে ভিত, সেইখানে দেবেন মা পার্বতীর স্থান। তারপরে শিবের উদ্দেশ্যে শিবলিঙ্গে জল দেবেন। পাঁচটা নিয়ম আছে, গণেশ, কার্তিক, অশোক সুন্দরী, দুর্গা, তারপরে শিব। নিতাই গৌর হরিবল। জেলা গেলাম আর একবারে এক ঘটি জল ঢেলে দিলাম, এটা ঠিক নয়। জানবেন, জানার জন্যই এই আয়োজন, জানার কোনো শেষ নাই। যত যেখান থেকে পাবেন জ্ঞান আহরণ করুন। হরিবল হরিবল।
ওটা জানি না, গাইনি। আর শেষকে পদাবলী গাইলাম তো এত, আর রবীন্দ্রসঙ্গীত কটা তো গাইলাম নাকি জয়নিতাই, রবীন্দ্রসঙ্গীত একটা গাইলাম, আবার ওই তুমি নির্মল করো, হ্যাঁ সেটাও গাইলাম, গাইলাম তো কয়েকটা। আচ্ছা শেষে একটা দেখছি যদি মনে পড়ছে গাইছি, আগে কথাটা শুনে নিন। হরি বল। এই কিছু হতচ্ছাড়া এখনকার দিনে উঠেছে, নতুন নতুন ভক্ত, নতুন নতুন ভক্ত, জানেন নবীন সন্ন্যাসী বলি আমি তাদের, মানে উঠলো বাই তো কটক যায়, সারাদিন সারা বছর মনে থাকে না, আর যেই শ্রাবণ মাস শ্রাবণ মাসটা আসে হঠাৎ করে তার ইচ্ছা জেগে যায় পায়ে হেঁটে তার তারকেশ্বর যাব। হুম, যাওয়া হচ্ছে খুব ভালো কথা, বাঘ কাঁধে নিয়ে যাচ্ছেন খুব ভালো কথা, কিন্তু ওই অসভ্য কথাগুলো কেউ মুখে বলবেন না। আমি দেখেছি রোডে কত বাম্পার, বাবার কত টেম্পার, রোডে কত বালি, বাবার কত শালি, বড় বড় উচ্ছে, বাবার মাথা ঘুরছে, এরকম কথা বলে। আমার এত রাগ লাগে, হতচ্ছাড়া কোথাকার। হ্যাঁ, তোর এখানে কি করতে এসেছিস রে? হ্যাঁ হরি বল। বাবা আশুতোষ অল্পতে খুশি হয় বলে বাবাকে যা খুশি তাই সবাই বলে, তা কখনো বলা উচিত নয়। এমন কথা আমি বলবো না যে কথাই আমার বৈষ্ণব শ্রেষ্ঠ মহাদেবের অশ্রদ্ধা হয়। আমি কৃষ্ণ কথা বলতে পারি, কিন্তু শিব আমারও প্রাণ। আমি কীর্তন নিয়ে এই আপনাদের এখানে এসেছি যে গাড়িটা নিয়ে, সেই গাড়িটা যখন গোবিন্দ কৃপায় আমার ব্যবস্থা হয়, তখন আমি গাড়িটার পুজো করাতে কাশী গিয়েছিলাম। আমার বাবা বলে তুই পাগল, অত দূর কেউ যায়, এত দূর। আমার ইচ্ছা হয়েছিল, মহাদেব ডেকেছিল, আমি গিয়েছি। হরি বল। শিব আমারও প্রাণ, তাই শিবের নামে কোনো কটু কথা বললে আমার সব থেকে বেশি রাগ লাগে, কখনো বলবেন না। হরি বল। শিবতত্ত্ব জানেন? সমুদ্র মন্থন করা হবে কেন? দুর্বাসা মুনির অভিশাপে লক্ষ্মী শূন্য হলো, লক্ষ্মী শূন্য হলো। শিবের তো কোনো বাবা নাই, শিব নিজেই নিজের পিতা হয়, কারণ স্বইচ্ছায় জন্ম নেয় যে তার বাবা নাই, তার নিজেই নিজের জন্ম হয়, শিবপুরাণ অনুযায়ী। অন্য শাস্ত্রের কথা বলছি না, শিবকে জানতে শিবপুরাণ। এখন কথা শুনুন। সমুদ্র মন্থনে দুর্বাসা মুনির অভিশাপে লক্ষ্মী শূন্য হলো স্বর্গরাজ্য। লক্ষ্মী আবার পেতে হবে, আছে কোথায় লক্ষ্মী? সমুদ্রে। সমুদ্রে লক্ষ্মী আছে, সমুদ্র মন্থন করে লক্ষ্মী তুলতে হবে। সমুদ্র মন্থন শুরু হলো, মন্দার পর্বত হলো দণ্ড, আর বাসুকী নাগ হচ্ছে দড়ি, মন্থন করা দড়ি। যেমন ননি মন্থন করে, দেখেছেন জয় রাধে, মন্থন করা হচ্ছে, মন্দার পর্বত ডুবে যাচ্ছে, সমুদ্র এত গভীর। ভগবান শ্রী হরি কচ্ছপ রূপ ধরে পিঠে ধারণ করলো পর্বতটা। মন্দার পর্বতে মন্দনন্দ ঘর্ষণ হচ্ছে, আর কি হচ্ছে? প্রথমেই উঠল হলাহল বিষ, কালকুট হলাহল বিষ। সেই বিষকে, বিষের এত তেজ, পৃথিবীতে সবাই ত্রাহি ত্রাহি রব করছে, অসুর দেবতা সবাই পড়ে যাচ্ছে মাথা ঘুরে, শুধু ছটাতে। ওই বিষকে, কালকুট বিষ, হলাহল বিষকে কণ্ঠে ধারণ করলেন যিনি, তিনি হচ্ছেন নীলকণ্ঠ মহাদেব। ওই বিষের এত তেজ, বাবাকে মা কৃপা করে স্তনামৃত পান করাচ্ছেন, তাতেও গেল না, তাতেও জ্বালা যাচ্ছে না। বাবাকে কি দেওয়া হলো? গাঁজা, মানে ভাং। বলে না শিব গাঁজা খায়? শিব কি প্রতিদিন নেশা করে নাকি? ভেষজ পাতা, অথর্ব বেদ মানে আয়ুর্বেদ শাস্ত্রে ভাং পাতাকে বলা হয়েছে আয়ুর্বেদিক ওষুধ। শিবের ওই তীব্র জ্বালাতে ওই ভাং পাতা বেটে দেবতাগণ শিবকে নিবেদন করে ঔষধি রূপে, একদিন ওই হলাহল বিষ ধারণের জন্য, ওই জ্বালা নিবৃত্তির জন্য, নেশা করার জন্য নয়। আর শিবের নামে যারা গাঁজা খায়, যদিও শিবকে অর্পণ করা যায়, নিজেরা গাঁজা খেয়ে নিজেদের শরীরে সর্বনাশ যারা করে, শিবের কৃপা পাবে কিনা জানা নাই, তবে আমার মহাদেব মহাকাল রূপে যে মৃত্যুর দরজায় তাদের জন্য অপেক্ষা করবে, ইহাতে সন্দেহ নাই। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। শিবের নামে মদ গাঁজা খাওয়া বন্ধ করুন, শিবকে ভক্তি দিয়ে স্মরণ করুন। নিতাই গৌর হরি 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 বল। হুম, জয় নিতাই গৌর হরি বল। সালটা হচ্ছে উনিশশো পাঁচ সাল। তখন ডিপার্টমেন্টাল হেড ছিলেন লর্ড কার্জন। লর্ড কার্জন একটা রুল বের করলেন, যে রুলটার নাম হচ্ছে ডিভাইড অ্যান্ড রুল, মানে ভাগ করো আর শাসন করো। আন্দোলন শুরু হলো। কি আন্দোলন? বঙ্গভঙ্গ আন্দোলন। লিডারকে রবীন্দ্রনাথ ঠাকুর। নিতাই গৌর হরিবল। রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো পাঁচ সাল, ডেটটা কবে? ষোলোই October. Lord Curzon divide and rule, মানে হিন্দু প্রধান হবে পশ্চিমবঙ্গ আর মুসলিম প্রধান হবে পূর্ববঙ্গ, মানে আজকে যেটা বাংলাদেশ। ধর্মের ভিত্তিতে দেশ ভাগ নোংরামো চেয়েছিল। মনে রাখবেন, ব্রিটিশরা এত চালাক, ওরা তো খ্রিস্টান ধর্মের মানুষ, ওরা সব খায়। হিন্দুকে বলছে এই অস্ত্র ব্যবহার করো না, এটা গরুর চামড়া দিয়ে তৈরি। মুসলিমকে বলছে এই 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 কার্তুজ তোমরা ব্যবহার করো না, এটা শুয়োরের চামড়া দিয়ে তৈরি। হিন্দুকে বলছে মুসলিম হিন্দুকে বলছে যে তুমি এই কার্তুজ ব্যবহার করো না, কেন? এটা গরুর চামড়া দিয়ে তৈরি। হিন্দু ছেলে ওই কার্তুজ দাঁতে করে ভাঙতে হতো, অস্ত্র ধরবে না। আর মুসলিমের ছেলেকে বলছে তোমরা এই কার্তুজ ব্যবহার করো না, কেন? এটা শুয়োরের চামড়া দিয়ে তৈরি। চিন্তা করুন, ম্যানু কিভাবে ম্যানুপুলেট করেছে।
এবারে হিন্দুর ছেলে অস্ত্র ধরছে না ভারত মাকে বাঁচাতে, মুসলিমের ছেলে অস্ত্র ধরছে না, কার্তুজ দাঁতে করে কাটছে না। আর ওরা ওরা গরুও খায়, শুয়োরও খায়, সব খায়, ওদের তো বাজ বিচার নাই। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। হ্যাঁ, ওরা অস্ত্র ধরছে আর শাসন করে যাচ্ছে। আর কেমন চালাকি, তুমি অস্ত্র ধরো না, হিন্দু ছেলেকে বলল, মুসলিমের ছেলেকে বলল তুমি অস্ত্র ধরো না। কেন? ধর্মের ভিত্তিতে দেশ ভাগ, সব থেকে বড় নোংরামো। ধর্ম নিয়ে রাজনীতি যেখানে হয় জানবেন সেটাও নোংরামো। ধর্ম যার যার, আস্থা যার যার, নিজ নিজ ধর্ম যদি সঠিকভাবে পালন করে কোনো বিদ্বেষ হিংসা আসবেই না। কিন্তু রাজনীতি সব ঘেটে ঘ করে দিয়েছে। জয় নিতাই গৌর হরি বল। তাই আপনার প্রতিবেশী রাত বারোটার সময় যে ছুটে আসবে, যে ধর্মেরই হোক না কেন, সে আজকে আসবার আগে দুবার ভাবছে। কেন? ওই রাজনীতিতে তার সর্বনাশ করে মাথাটা খেয়ে ফেলেছে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তাই রাজনীতির ঊর্ধ্বে এসে আমরা যেন ভ্রাতৃত্বের বন্ধন করতে পারি, এটা দেখিয়েছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। উনিশশো পাঁচ সালে ষোলোই অক্টোবর বঙ্গভঙ্গ আন্দোলনের শেষ দিন কার্যকরী হবে সেই দিন, সেই দিন রবীন্দ্রনাথ ঠাকুর গঙ্গা স্নান করে ওই চিতাগাঁও, ওখানে মসজিদ আছে, সেই মসজিদ পর্যন্ত হেঁটে গিয়েছিল। আর প্রত্যেক হিন্দু মুসলিম একে অপরের হাতে রাখি বেঁধেছিল। সেই দিনটি যদিও ঝুলন পূর্ণিমার দিন ছিল না, কিন্তু ওই যে সুতো বেঁধে রাখি পূর্ণিমা যেমন ঝুলন পূর্ণিমায় হয়, ঠিক সেইভাবে ভ্রাতৃত্বের বন্ধন করে হরিবল ঐক্য এনেছিল এই ভারতের মাটিতে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি হরিবল। আপনি আমি ভুলে গেলেও ইতিহাস ভুলবে না, ইতিহাস মনে রেখেছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি আজকে বলছি এখানে, সেই কথা স্মরণ হলো তাই আমি আপনাদের কাছে বলছি। এগুলো তো আমরা ইতিহাসে পড়েছিলাম, হিস্ট্রিতে। আপনারা আমরা এই একই জায়গায় দেখুন, হিন্দুর উৎসব কিন্তু মুসলিম সাহায্য করছে, এটা খুব আনন্দের কথা। যেভাবেই হোক আছে তো যে না তোমরা করো, আমরা আছি। আবার মুসলিমের উৎসব হবে, হিন্দু পাশে থাকবে, এতেই কিন্তু ভ্রাতৃত্বের সম্পর্ক থাকবে। আর এই হিংসা বিদ্বেষ টেনে আনলে এই সুন্দর পরিবেশটা নষ্ট হয়ে যাবে মা। তাই বিদ্বেষ নয়, হুম, নিজের ধর্ম আচরণ করুন আর সবাই আনন্দে থাকুন। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল। এই রাখি বন্ধনের কথা বলতে গিয়ে মনে পড়ল, রাখি বন্ধন শুধু একটা সুতো বাঁধা নয়, এর একটা ঐতিহাসিক প্রেক্ষাপট আছে। আপনারা জানেন তো নাকি রাখি বন্ধন কবে? সামনেই আসছে, কোনো চিন্তা নাই। পবিত্রারোপণী একাদশী, যে একাদশীর কথা একটু আগে সকালবেলায় বললাম, সেই পবিত্রারোপণী একাদশী থেকে ঝুলন পূর্ণিমার দিন পর্যন্ত চলে ঝুলন উৎসব। একাদশীর দিন থেকে শুরু করে পূর্ণিমার দিন, এই পাঁচ দিন চলে ঝুলন উৎসব। কি করা হয়? রাধা গোবিন্দকে বা বাড়িতে যাদের গোপাল আছে দোলনা কিনবেন বাজার থেকে, কাঠের কাঠের দোলনা কিনতে পারেন, ধাতুর দোলনা কিনতে পারেন, দড়ি দেবেন আর দোলাবেন। আচ্ছা, এই যে রাধাকৃষ্ণকে দোল দিচ্ছেন, এর কোনো কারণ আছে কি? নিশ্চয়ই আছে। কারণ ছাড়া কোনো কথা শাস্ত্র বলে না, আর আমিও আপনাদের সামনে তুলে ধরবো না, উদ্দেশ্য আছে তার। রাধা গোবিন্দকে দোল খাওয়াচ্ছে মানে কি, এই যে এই যে গরমকালের, বুঝতে পারছেন, হিউমিডিটি, আর্দ্রতা এত বেশি, আমরা ঘামছি না? ঘামছি তো। এই সময় যদি দোল দেওয়া হয় একটু শরীরে আরাম হবে না? এই যে দিচ্ছেন দোল, এটাও কিন্তু আপনি একটা সেবা দিচ্ছেন। নৈবেদ্যের থালা সাজানো যেমন, এই গরমে একটু হাওয়া বাতাস দেওয়া, দোল খাওয়ানো তেমন, বুঝে যাচ্ছে? আচ্ছা, আরও একটা কারণ আছে, দেখবেন দোলনাতে একবার আগে যায় আর একবার পেছনে আসে, আসে তো? এটা দোলনা দোলানো হয় কিভাবে? পৃথিবীর আহ্নিক গতি যেভাবে হয়, পূর্ব থেকে পশ্চিমে সেইভাবে সেভাবে দোলানো হয়। জানি তাই এই যে দোলাচ্ছেন, আপনি সেবা দিচ্ছেন, এটা শুধু নয়, সব কিছু যে গতিশীল, সব কিছু যে অস্থায়ী, সব কিছু যে অতিশীল, সব কিছু ছুটছে, এটা বোঝানো। শুধু তাই নয়, এখানে একবার করে আপনার কাছে আসছে দোলনা, একবার করে আপনার থেকে দূরে চলে যাচ্ছে রাধা গোবিন্দ। মানে কি, কখনো আনন্দের আবেগ, মিলনের আনন্দ, কখনো আবার ভগবানের প্রতি বিরহের যন্ত্রণা। ভক্তের ঠিক এইরকমই হয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আর ওই দোলনা দোলাচ্ছেন মানে আপনি সেবা দিচ্ছেন। আর ওই অন্তিম দিনে, এই পাঁচ দিন যাদের বাড়িতে গোপাল আছে গোপালকে সাজাবেন, রাধা গোবিন্দ আছে যাদের, আপনি কৃষ্ণ গোপালকে সাজাতে পারেন কিভাবে? পাঁচ দিন, একাদশীর দিন থেকে শুরু করে পূর্ণিমার দিন পর্যন্ত পাঁচ দিন হয়। পাঁচ দিনটা কি সাজাবেন? প্রথম দিন করবেন প্রথম দিন করবেন রাখাল বেশ, কৃষ্ণকে ছোট্ট গোপাল গোপাল বেশে সাজালেন। দ্বিতীয় দিনে করবেন সুবল বেশ, মানে সখার বেশ বা সখ্য বন্ধনের জন্য। তৃতীয় দিন করবেন দ্বিতীয় দিন করবেন যোগী বেশ, যোগী বেশ মানে যজ্ঞেশ্বর গোবিন্দ তার বেশ, যোগী বেশ। তৃতীয় দিন করবেন সুবল বেশ, মানে রাখাল বেশ, সুবল বেশ, সেই বেশ করবেন। চতুর্থ দিন করবেন, চার নম্বর দিন করবেন কোটাল বেশ, মানে ওই কুরুক্ষেত্রের কৃষ্ণ, মানে বোঝা যাচ্ছে অধর্মের বিনাশকারী, ধর্মের জয়কারী, হ্যাঁ, দুষ্টের দমন সৃষ্টির পালন, সেই কৃষ্ণ। আর শেষ দিনে রাজবেশ, রাজবেশ মানে ওই যে সোনা বেশা হয় পুরীর জগন্নাথে, জানেন তো? হ্যাঁ, ওই সোনা বেশা মানে জগন্নাথকে সোনা পরানো হয়, দেখেছেন প্রচুর। ঠিক সেইভাবেই আপনি একটু অলঙ্কার দিয়ে সাজিয়ে রাজবেশে রাখলেন, মানে কি, মানে দ্বারকাধীশ কৃষ্ণ রূপে আপনি রাখলেন গোপালকে। পাঁচ দিনে পাঁচটা বেশে শাস্ত্রীয় বিচারে আপনি ঝুলন উৎসব পালন করতে পারেন। আর বাকি ভালো ভালো নৈবেদ্য রন্ধন করে দিন, খিচুড়ি, লাবড়া, মালপোয়া, ভালো নাড়ু নিবেদন করুন, যেভাবে নিবেদন করেন অন্যান্য দিন সেভাবেই করুন। আর শেষ দিন উৎসবটা হয় রাখি পূর্ণিমা। এই রাখি পূর্ণিমা শুধু একটা সুতো বাঁধা নয়, এর একটা শাস্ত্রীয় প্রেক্ষাপট আছে, মনে রাখবেন। কৃষ্ণ ভগবানের আঁখ ছুলতে গিয়ে হোক বা শিশুপালকে চক্র দিয়ে বধ করার সময় হোক, কৃষ্ণের আঙুল কেটে যায়। সবাই দাঁড়িয়ে দেখলো কৃষ্ণের রক্ত পড়ছে, কিন্তু এগিয়ে এসে নিজের শাড়ি ছিঁড়ে সুতোটা বেঁধে দিল ওই রক্তাক্ত জায়গায় দ্রৌপদী। তাই দ্রৌপদীর বস্ত্রহরণের দিনে পূর্বে দ্রৌপদী একবার মুনির লজ্জা নিবারণ করেছিল আর কৃষ্ণকে সেবা দিয়েছিল। কৃষ্ণের কষ্টে হৃদয়টা তার কেঁদেছিল। তাই গোবিন্দ শত শত বস্ত্র দিয়ে দুর্যোধনের সভায় দুঃশাসন বস্ত্র ধরে টানলে কৃষ্ণ ভগবান বস্ত্র যোগায়। নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল। এটা একটা ব্যাখ্যা। আরও একটা আছে সত্যযুগের ঘটনা। বলি রাজা পাতালে গেল, বামনরূপী ভগবান এসে তিন পদভূমি ভিক্ষা চাইল। বলি রাজা অহংকারে চিনতে না পেরে বলে, তোমার যা চাই নিয়ে নাও তিন পদভূমি। এক পদে স্বর্গ, এক পদে মর্ত ঢেকে দিয়ে আর এক পদে বলি রাজা শিরে ধারণ করে পাতালগামী হলো। বলি রাজা সুতলের অধিপতি হলো, আর বলি রাজার ঘরের দরজার দারোয়ান স্বয়ং বিষ্ণু হলো, নারায়ণ হলো। কারণ বলে, আমি তোমাকে ছেড়ে যাব না প্রভু, তুমি আমি তোমার ভক্ত, তুমি আমার সঙ্গে থাকবে, আমি যেখানে যাব, তুমি যেখানে পাঠাবে পাঠাও, তোমাকে আমার সঙ্গে চাই। চিন্তা করুন। এবার।